ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, ভালো করে শুনে রাখবেন, আমার আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি কি কেমন নিঃস্বার্থ ভাবে আমার মাওলা বান্দা বান্দিকে মহাব্বত করে।
অযুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা ভালো করে শুনে রাখবেন, আমার আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি কি কেমন নিঃস্বার্থ ভাবে আমার মাওলা বান্দা বান্দিকে মহাব্বত করে।
দুনিয়ার নেতাটা হুকুম অমান্য করার কারণে ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি সব সারিয়া বাংলাদেশ থেকে পালাইয়া বিভিন্ন দেশে চইলা যাইতে হয়।
নেতাটা হুকুম অমান্য করার কারণে ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি সব ছাড়িয়া বাংলাদেশ থেকে পালাইয়া বিভিন্ন দেশে চইলা যাইতে হয়।
কিন্তু আমার মালিকের হুকুম বান্দা বান্দি উঠতে বইতে অমান্য করে শুধু একদিন নয়, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পরে বছর ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, এশার নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
কিন্তু আমার মালিকের হুকুম বান্দা বান্দি উঠতে বইতে অমান্য করে শুধু একদিন নয়, সপ্তাহ পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পরে বছর ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, এশার নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেইভাবে চলার জন্য, আল্লাহ বললেন যেইভাবে চলার জন্য, রাসূল আদেশ করলেন সেইভাবে চলার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেইভাবে চলার জন্য, আল্লাহ বললেন যেইভাবে চলার জন্য, রাসূল আদেশ করলেন সেইভাবে চলার জন্য।
বান্দা বান্দি আল্লাহর হুকুমকে অমান্য করিয়া, রাসূলের সুন্নতগুলোকে জবাই করিয়া, দুনিয়ার জমিনে মুহূর্তে মুহূর্তে, পদে পদে, প্রতিনিয়তে, কদমে কদমে আল্লাহর হুকুমকে অমান্য করে, এরপরও আমার মালিক কিন্তু রাগ হইয়া গুসা হইয়া আমার আল্লাহ
বান্দা বান্দি আল্লাহর হুকুমকে অমান্য করিয়া, রাসূলের সুন্নতগুলোকে জবাই করিয়া, দুনিয়ার জমিনে মুহূর্তে মুহূর্তে, পদে পদে, প্রতিনিয়তে, কদমে কদমে আল্লাহর হুকুমকে অমান্য করে, এরপরেও আমার মালিক কিন্তু রাগ হইয়া গুসা হইয়া আমার আল্লাহ
সূর্যের আলো বন্ধ করেন নাই, চন্দ্রের আলো বন্ধ করেন নাই, বাতাসকে বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই।
সূর্যের আলো বন্ধ করেন নাই, চন্দ্রের আলো বন্ধ করেন নাই, বাতাসকে বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমার বান্দা বান্দির জন্য উজাড় করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমার বান্দা বান্দির জন্য উজাড় করে দিয়েছে।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমার মালিক যদি মনে করতেন আমার বান্দা যেহেতু ফজরের নামাজ পড়ে নাই, ফজরের নামাজ না পড়ার কারণে মাটি কিন্তু আমার মালিকের কাছে বার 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 আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মালিক আমি মাটির উপর দিয়া যেন কোনো বেনামাজি নাফরমান চলাফেরা না করে।
আমার মালিক যদি মনে করতেন আমার বান্দা যেহেতু ফজরের নামাজ পড়ে নাই, ফজরের নামাজ না পড়ার কারণে মাটি কিন্তু আমার মালিকের কাছে বার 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 আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মালিক আমি মাটির উপর দিয়া যেন কোনো বেনামাজি নাফরমান চলাফেরা না করে।
মাটিও সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
মাটিও সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
মাটি সহ্য করতে পারে না।
মাটি সহ্য করতে পারে না।
গাছ বলতে থাকে আল্লাহ কোনো বেনামাজি আমার গাছের ছায়া যেন সে না পায়, কারণ বেনামাজিকে কোনো কেউ সহ্য করতে পারে না।
গাছ বলতে থাকে আল্লাহ কোনো বেনামাজি আমার গাছের ছায়া যেন সে না পায়, কারণ বেনামাজিকে কোনো কেউ সহ্য করতে পারে না।
আল্লাহ তাআলা মাটিকে সান্ত্বনা দেন, আল্লাহ তাআলা গাছকে সান্ত্বনা দেন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে রাখছেন।
আল্লাহ তাআলা মাটিকে সান্ত্বনা দেন, আল্লাহ তাআলা গাছকে সান্ত্বনা দেন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে রাখছেন।
এই আল্লাহ তাআলা মাটিকে সান্ত্বনা দেন, হে মাটি আমার বান্দা আজকে ফজরের নামাজ পড়ে নাই, পরের দিন পড়বে, পরের দিন পড়ে নাই, আরেকদিন পড়বে, আরেকদিন পড়বে।
এই আল্লাহ তাআলা মাটিকে সান্ত্বনা দেন, হে মাটি আমার বান্দা আজকে ফজরের নামাজ পড়ে নাই, পরের দিন পড়বে, পরের দিন পড়ে নাই, আরেকদিন পড়বে, আরেকদিন পড়বে।
সে এখন গুনাহ করতেছে, এমন একটা সময় আসবে যে আমার বান্দা গুনাহ সব ছেড়ে দিয়ে আমার মালিকের ইবাদত বন্দী করার মধ্যে লিপ্ত হয়ে যাবে।
সে এখন গুনাহ করতেছে, এমন একটা সময় আসবে যে আমার বান্দা গুনাহ সব ছেড়ে দিয়ে আমার মালিকের ইবাদত বন্দী করার মধ্যে লিপ্ত হয়ে যাবে।
কি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
জোরে জোরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রে বান্দা বান্দি, যত তুমি গুনাহ করছো না কেন, পাহাড় সম পরিমাণ গুনাহ করছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছো, ও বান্দা বান্দি তোমার হাতের মধ্যে গুনাহ, তোমার চোখের মধ্যে গুনাহ, তোমার জবানের মধ্যে গুনাহ, তোমার পায়ের মধ্যে গুনাহ, তোমার কানের মধ্যে গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ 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 করতে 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 পাহাড় সম পরিমাণ গুনাহ করছো রে বান্দা, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছো রে বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রে বান্দা বান্দি, যত তুমি গুনাহ করছো না কেন, পাহাড় সমপরিমাণ গুনাহ করছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছো, ও বান্দা বান্দি তোমার হাতের মধ্যে গুনাহ, তোমার চোখের মধ্যে গুনাহ, তোমার জবানের মধ্যে গুনাহ, তোমার পায়ের মধ্যে গুনাহ, তোমার কানের মধ্যে গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ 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 করতে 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 পাহাড় সমপরিমাণ গুনাহ করছো রে বান্দা, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছো রে
একটা বার যদি আমি মালিকের কাছে খাঁটি তওবা করতে পারো, আমার মালিকের কাছে, আমি মালিকের কাছে মালিকের কুদরতি কদমে সিজদা দিয়ে যদি আমি মালিকের কাছে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে, বান্দা তুমি যদি আমার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বলেন বান্দা
একটা বার যদি আমি মালিকের কাছে খাঁটি তওবা করতে পারো, আমার মালিকের কাছে, আমি মালিকের কাছে মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া যদি আমি মালিকের কাছে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে, বান্দা তুমি যদি আমার কাছে মাফ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বলেন বান্দা
চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করছো রে বান্দা, হাত দিয়া গুনাহ করছো রে বান্দা, পা দিয়া গুনাহ করছো রে বান্দা, চোখ দিয়া কত নাজায়েজ কাজের দিকে তাকাইছো রে বান্দা, কান দিয়া কত নাজায়েজ গান বাদ্য শুনছো রে বান্দা, চল্লিশ বছর পর্যন্ত পঞ্চাশ বছর পর্যন্ত গুনাহ করছো রে বান্দা, একটিবার আমার মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়েছো রে বান্দা, আমি মালিক তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ কইরা দিছি।
চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করছো রে বান্দা, হাত দিয়া গুনাহ করছো রে বান্দা, পা দিয়া গুনাহ করছো রে বান্দা, চোখ দিয়া কত নাজায়েজ কাজের দিকে তাকাইছো রে বান্দা, কান দিয়া কত নাজায়েজ গান বাদ্য শুনছো রে বান্দা, চল্লিশ বছর পর্যন্ত পঞ্চাশ বছর পর্যন্ত গুনাহ করছো রে বান্দা, একটিবার আমার মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়েছো রে বান্দা, আমি মালিক তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ কইরা দিছি।
আমার আল্লাহ বান্দা বান্দিকে এমন ভাবে মুহাব্বত করেন।
আমার আল্লাহ বান্দা বান্দিকে এমন ভাবে মুহাব্বত করেন।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলের মধ্যে একটা যুবক এমন ভাবে গুনাহ করত, এত পরিমাণে করত গুনাহ করত যে গুনাহ গুনাহ করতে করতে পুরা এলাকার মধ্যে বনি ইসরাইল ইসরাইলের মধ্যে এমন ভাবে যুবকের সুপরিচিত হয়ে গেছে, সে এমন কোনো গুনাহ নাই যে সে করে না।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলের মধ্যে একটা যুবক এমন ভাবে গুনাহ করত, এত পরিমাণে করত গুনাহ করত যে গুনাহ গুনাহ করতে করতে পুরা এলাকার মধ্যে বনি ইসরাইল ইসরাইলের মধ্যে এমন ভাবে যুবকের সুপরিচিত হয়ে গেছে, সে এমন কোন গুনাহ নাই যে সে করে না।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে ওই যুবককে বনি ইসরাইল থেকে তাড়াইয়া দিছে, বের করে দিছে।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে ওই যুবককে বনি ইসরাইল থেকে তাড়াইয়া দিছে, বের করে দিছে।
আছে না নাই? এই দুনিয়ার জমিনে এমন সন্তান আছে বাবার হুকুম অমান্য করার কারণে বাবা মা ত্যায্য কইরা ঘর থেকে বাইর করে দেয়, আছে না নাই?
আছে না নাই? এই দুনিয়ার জমিনে এমন সন্তান আছে বাবার হুকুম অমান্য করার কারণে বাবা মা ত্যায্য করে ঘর থেকে বাইর করে দেয়, আছে না নাই?
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে বনি ইসরাইল থেকে বের কইরা দিছে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যুবককে বনি ইসরাইল থেকে বের করে দিছে।
বনি ইসরাইল থেকে যখন বের করে দিছে, ঘর বাড়ির থেকে বাবা মা সবাই তাকে ঘর থেকে বের করে দিছে।
বনি ইসরাইল থেকে যখন বের করে দিছে, ঘর বাড়ি থেকে বাবা মা সবাই তাকে ঘর থেকে বের করে দিছে।
ওই যুবক জংলার মধ্যে যাইয়া আমার মালিকের ইবাদত বন্দী করা শুরু করছে, আমার মালিকের ইবাদত বন্দী করা শুরু করছে।
ওই যুবক জঙ্গলার মধ্যে যাইয়া আমার মালিকের ইবাদত বন্দি করা শুরু করছে, আমার মালিকের ইবাদত বন্দি করা শুরু করছে।
আর জংলার মধ্যে বইরা আমার মালিককে ডাকে, মালিক
আর জঙ্গলার মধ্যে বইরা আমার মালিককে ডাকে, মালিক তোমার নবী আমার তোমার এরকম বনি ইসরাইল থেকে আমাকে তাড়ায় দিছে, বাবা মা ঘর থেকে বের করে দিছে, বন্ধু বান্ধব ঘর থেকে তাড়ায় দিছে, তাদের সঙ্গ থেকে তাড়ায় দিছে, এলাকাবাসী সমাজ থেকে আমাকে বের করে দিছে।
তোমার নবী আমার তোমার এরকম বনি ইসরাইল থেকে আমাকে তাড়ায় দিছে, বাবা মা ঘর থেকে বের করে দিছে, বন্ধু বান্ধব ঘর থেকে তাড়ায় দিছে, তাদের সঙ্গ থেকে তাড়ায় দিছে, এলাকাবাসী সমাজ থেকে আমাকে বের করে দিছে। ও মালিক তুমি যদি আমাকে তাড়ায় দাও, আবার তো আর যাওয়ার কোনো জায়গা নাই।
ও মালিক তুমি যদি আমাকে তাড়ায় দাও, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?
ওই যুবক যখন জঙ্গলার মধ্যে বইরা আমার মালিকের দরবারে তাওবার মতো তওবা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ওই যুবক যখন জঙ্গলার মধ্যে বইরা আমার মালিকের দরবারে তওবার মতো তওবা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
যদি আমার কোনো বান্দা বান্দি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করতে পারে, আমার মালিক বলেন আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ কইরা দিয়া তার গুনার জায়গাগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন কইরা দেই।
যদি আমার কোনো বান্দা বান্দি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করতে পারে, আমার মালিক বলেন আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ কইরা দিয়া তার গুনার জায়গাগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন কইরা দেই।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় বহু বছর পরে গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর গুনাহের প্রতি লজ্জিত হওয়া।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় বহু বছর পরে গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর গুনাহের প্রতি লজ্জিত হওয়া।
জোরে বলেন কি হওয়া?
জোরে বলেন কি হওয়া?
গুনাহের প্রতি লজ্জিত হওয়া।
গুনাহের প্রতি লজ্জিত হওয়া।
তিন নম্বর বেশি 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 না, গুনার প্রতি এক নাম্বার গুনার প্রতি গুনাহ ছেড়ে দেওয়া, দুই নাম্বার গুনাহের প্রতি লজ্জিত হওয়া, যেই গুনাহগুলা করছি গুনার প্রতি লজ্জিত হওয়া যে আমি আহা আমি কি করলাম, আমি কি করলাম।
তিন বেশি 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 না, গুনার প্রতি এক নাম্বার গুনার প্রতি গুনাহ ছেড়ে দেওয়া, দুই নাম্বার গুনাহের প্রতি লজ্জিত হওয়া, যেই গুনাহগুলো করছি গুনার প্রতি লজ্জিত হওয়া যে আমি আহা আমি কি করলাম, আমি কি করলাম।
তিন নাম্বার খাঁটি তওবা কবুল হওয়ার জন্য তিন নাম্বার শর্ত হলো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া।
তিন নাম্বার খাঁটি তওবা কবুল হওয়ার জন্য তিন নাম্বার শর্ত হলো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া।
কি হওয়া?
কি হওয়া?
প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না।
প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না।
চার নাম্বার মানুষের হক, বান্দার হক যদি থাকে কারো উপরে, সেই হক দিয়ে দেওয়া।
চার নাম্বার মানুষের হক, বান্দার হক যদি থাকে কারো উপরে সেই হক দিয়ে দেওয়া।
এই হলো খাঁটি খাঁটি তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত।
এই হলো খাঁটি খাঁটি তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এ ভাই ভাইয়ের হক মেরে দেয়, আছে না নাই?
এ ভাই ভাইয়ের হক মেরে দেয়, আছে না নাই?
বান্দার হক যদি কোন বান্দা মেরে দেয়, খাঁটি তওবা কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে, কিয়ামত পর্যন্ত খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করবে না।
বান্দার হক যদি কোন বান্দা মেরে দেয়, খাঁটি তওবা কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে, কিয়ামত পর্যন্ত খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করবে না।
কারণ বান্দার হক আল্লাহ মাফ করবেন না।
কারণ বান্দার হক আল্লাহ মাফ করবেন না।
আল্লাহ বলেন হাক্কুল্লাহ, আমার হকগুলা, নামাজ পড়ছো না, আমি আমার আমি মালিকের কাছে তওবা করছো, কান্নাকাটি করছো, মাফ চাইছো, আমি আল্লাহ মাফ করে দিব।
আল্লাহ বলেন হাক্কুল্লাহ, আমার হকগুলা, নামাজ পড়ছো না, আমি আমার মালিকের কাছে তওবা করছো, কান্নাকাটি করছো, মাফ চাইছো, আমি আল্লাহ মাফ করে দিব।
রোজা রাখো নাই, তওবা করছো, মাফ চাইছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
রোজা রাখো নাই, তওবা করছো, মাফ চাইছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
হজ করো নাই, যাকাত দাও নাই, এগুলো আমি আল্লাহর হক, এগুলা যদি তুমি তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
হজ করো নাই, যাকাত দাও নাই, এগুলো আমি আল্লাহর হক, এগুলো যদি তুমি তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
কিন্তু তুমি তোমার ভাইয়ের হক মেরে দিয়েছো, তোমার ভাতিজার হক মেরে দিয়েছো, তোমার বোনের হক মেরে দিয়েছো, অন্যের জমি তুমি আত্মসাৎ করেছো, অন্যায়ভাবে জুলুম কারোর উপর করেছো, এরকম ভাবে তুমি চাঁদাবাজি করে মানুষ থেকে টাকা পয়সা আত্মসাৎ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক কখনো মাফ করব না যতদিন পর্যন্ত ওই বান্দা তোমাকে মাফ না করবে।
কিন্তু তুমি তোমার ভাইয়ের হক মেরে দিয়েছো, তোমার ভাতিজার হক মেরে দিয়েছো, তোমার বোনের হক মেরে দিয়েছো, অন্যের জমি তুমি আত্মসাৎ করেছো, অন্যায়ভাবে জুলুম কারোর উপরে করেছো, এরকম ভাবে তুমি চাঁদাবাজি করে মানুষ থেকে টাকা পয়সা আত্মসাৎ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক কখনো মাফ করব না যতদিন পর্যন্ত ওই বান্দা তোমাকে মাফ না করবে।
যে জোরে বলেন ঠিক কিনা?
যে জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা।
কোন খাঁটি তওবাকারী যদি তওবা করে, খাঁটি ভাবে আমার মালিকের কাছে তওবা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে এমন ভাবে গুনাহগুলাকে মুছে দেন যেমন সে জীবন আর কোনো গুনাহই করে নাই।
কোন খাঁটি তওবাকারী যদি তওবা করে, খাঁটি ভাবে আমার মালিকের কাছে তওবা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে এমন ভাবে গুনাহগুলোকে মুছে দেন যেমন সে জীবনে আর কোনো গুনাহই করে নাই।
জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ।
এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, খালি হাতে দুনিয়াতে আসছি, খালি হাতে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে।
এরে যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, খালি হাতে দুনিয়াতে আসছি, খালি হাতে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কেউ কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না।
কেউ কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না।
বাড়ি ঘর, অট্টালিকা, টাকা পয়সা সব কিছু বাবা তুমি দুনিয়ার জমিনে কামাইলা, বড় অট্টালিকা করছো, বড় টাকা পয়সার মালিক হইছো, পাঁচটা গাড়ি করছো, একশোটা গাড়ি করছো।
বাড়ি ঘর, অট্টালিকা, টাকা পয়সা সব কিছু বাবা তুমি দুনিয়ার জমিনে কামাইলা, বড় অট্টালিকা করছো, বড় টাকা পয়সার মালিক হইছো, পাঁচটা গাড়ি করছো, একশোটা গাড়ি করছো।
ও যুবক বাবাজিরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা ভালো করে শুনিয়া রাখেন, দুনিয়ার থেকে কেউ কিন্তু কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই।
ও যুবক বাবাজিরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা ভালো করে শুনিয়ে রাখেন, দুনিয়ার থেকে কেউ কিন্তু কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই।
দুইটা খালি হাত, তিন টুকরা সাদা কাপড়, মহিলাদের জন্য পাঁচ টুকরা সাদা কাপড়, এছাড়া ওই অন্ধকার কবর আর কিছুই যাবে না।
দুইটা খালি হাত, তিন টুকরা সাদা কাপড়, মহিলাদের জন্য পাঁচ টুকরা সাদা কাপড়, এছাড়া ওই অন্ধকার কবর আর কিছুই যাবে না।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?
এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, চরকাশীপুরের মুসলমান ভাইয়েরা, পর্দা নিশীন মা বোনেরা ভালো করে শুনিয়ে রাখেন, তুমি আর আমি যেই দিন নাকি দুনিয়ার থেকে বিদায় হইব, কেউ জানো না তোমার আমার মৃত্যুর খবর, কোন দিন মৃত্যু হবে, কোন দিন মালাকুল মউত আজরাইল চলে আসবে, বাবা তুমিও জানো না, আমিও জানি না, তোমাকে আমাকে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে কিনা।
এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, কাশীপুরের মুসলমান ভাইয়েরা, পর্দা নিশীন মা বোনেরা ভালো করে শুনিয়ে রাখেন, তুমি আর আমি যেই দিন নাকি দুনিয়ার থেকে বিদায় হইব, কেউ জানো না তোমার আমার মৃত্যুর খবর, কোন দিন মৃত্যু হবে, কোন দিন মালাকুল মউত আজরাইল চলে আসবে, বাবা তুমিও জানো না, আমিও জানি না, তোমাকে আমাকে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে এ বাবারা জোরে বলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে কিনা?
এ বাবারা জোরে বলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে কিনা? দুনিয়ার থেকে তোমাকে আমাকে আখিরাতের সামানা তৈরি করা লাগবে।
দুনিয়ার থেকে তোমাকে আমাকে আখিরাতের সামানা তৈরি করা লাগবে, কারণ এই দুনিয়াটা হলো পরীক্ষার হল।
কারণ এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়ার দুনিয়াটা সমস্ত দুনিয়াটা হলো পরীক্ষার হল।
দুনিয়ার দুনিয়াটা সমস্ত দুনিয়াটা হলো পরীক্ষার হল।
আমরা সকলেই পরীক্ষার হলের মধ্যে আছি।
আমরা সকলেই পরীক্ষার হলের মধ্যে আছি।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বানাইছেন কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বানাইছেন কেন?
পরীক্ষা করার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
পরীক্ষা করার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সুবহানাল্লাহ পড়ার জন্য, সিজদা দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য, আল্লাহর ইবাদত বন্দী করার জন্য ফেরেশতারা আছেন, আছে না নাই?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়ার জন্য, সিজদা দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য, আল্লাহর ইবাদত বন্দী করার জন্য ফেরেশতারা আছেন, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের বহু ফেরেশতারা সুবহানাল্লাহর মধ্যে লিপ্ত আছে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে লিপ্ত আছে, নামাজের মধ্যে লিপ্ত আছে, কেউ বা সিজদার মধ্যে লিপ্ত আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের বহু ফেরেশতারা সুবহানাল্লাহর মধ্যে লিপ্ত আছে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে লিপ্ত আছে, নামাজের মধ্যে লিপ্ত আছে, কেউ বা সিজদার মধ্যে লিপ্ত আছে।
আরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বহু এরকম ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন যারা নাকি কেউ রুকুর হালতে আছে, কেউ সিজদার হালতে আছে।
আরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বহু এরকম ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন যারা নাকি কেউ রুকুর হালতে আছে, কেউ সিজদার হালতে আছে।
আল্লাহ তাআলা বহু এরকম জীবজন্তু সৃষ্টি করছেন, কি করেন নাই?
আল্লাহ তাআলা বহু এরকম জীবজন্তু সৃষ্টি করছেন, কি করেন নাই?
যারা নাকি সিজদার অবস্থায় আছে, কেউ বা রুকু অবস্থায় আছে।
যারা নাকি সিজদার অবস্থায় আছে, কেউ বা রুকু অবস্থায় আছে।
এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, আমার এবং আপনার জবান দিয়া আমার মালিককে ডাকবো।
এ যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, আমার এবং আপনার জবান দিয়া আমার মালিককে ডাকবো।
এই ডাক আমার মাওলার কোনো দরকার নাই।
এই ডাক আমার মাওলার কোনো দরকার নাই।
আল্লাহকে ডাকলে কার উপকার?
আল্লাহকে ডাকলে কার উপকার?
লাভ কার?
লাভ কার?
আমার।
আমার।
নামাজ পড়লে লাভ কার?
নামাজ পড়লে লাভ কার?
আমার।
আমার।
নামাজ না পড়লে ক্ষতি কার?
নামাজ না পড়লে ক্ষতি কার?
আমার। ও যুবক বাবাজির, আমার মুরব্বী বাবারা, অন্ধকার কবরে যাওয়ার পরে বেনামাজির কবরে তিনটা শাস্তি হবে।
আমার। ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, অন্ধকার কবরে যাওয়ার পরে বেনামাজির কবরে তিনটা শাস্তি হবে।
জোরে বলেন কয়টা শাস্তি?
জোরে বলেন কয়টা শাস্তি?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
বেনামাজির কবরের ভিতরে তিনটা শাস্তি হবে।
বেনামাজির কবরের ভিতরে তিনটা শাস্তি হবে।
এক নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, যখন বেনামাজি সুদখোর হারামখোর কবরের ভিতরে যে গিয়া পৌঁছে যায়, মুনকার নাকির যখন প্রশ্ন করতে থাকবে, মার রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, তিনটা প্রশ্ন উত্তর আমরা সবাই জানি, কিন্তু আমল না থাকলে ওই অন্ধকার কবরে কিন্তু উত্তর দেওয়া যাবে না।
এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, যখন বেনামাজি সুদখোর হারামখোর কবরের ভিতরে গিয়া পৌঁছে যায়, মুনকার নাকির যখন প্রশ্ন করতে থাকবে, মার রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, তিনটা প্রশ্ন উত্তর আমরা সবাই জানি, কিন্তু আমল না থাকলে ওই অন্ধকার কবরে কিন্তু উত্তর দেওয়া যাবে না।
যার ভিতরে, যার সিরতে, যার সিরতে, যার জীবনটা আল্লাহর হুকুম দিয়া, আল্লাহর কোরআন দিয়া, রাসূলের সুন্নাহ দিয়া সাজাইছে, যার জীবনটা জীবনের শুরু লগ্ন থেকে মরণ পর্যন্ত আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, রাসূলের সুন্নাহ নিয়ে চলছে, কিয়ামত পর মরণ পর্যন্ত চলছে, মরতে দেরি কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না।
তার ভিতরে, যার সুরতে, যার সিরতে, যার জীবনটা আল্লাহর হুকুম দিয়া, আল্লাহর কোরআন দিয়া, রাসূলের সুন্নাহ দিয়া সাজাইছে, যার জীবনটা জীবনের শুরু লগ্ন থেকে মরণ পর্যন্ত আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, রাসূলের সুন্নাহ নিয়ে চলছে, কিয়ামত পর মরণ পর্যন্ত চলছে, মরতে দেরি কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না।
জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
বেনামাজির কবরের ভিতরে তিনটা শাস্তি রাসূলের হাদিসের মধ্যে আসছে।
বেনামাজির কবরের ভিতরে তিনটা শাস্তি রাসূলের হাদিসের মধ্যে আসছে।
বেনামাজি যখন কবরের ভিতরে যাবে, মুনকার নাকির এইসব প্রশ্ন করা শুরু করবে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তুমি কোন ধর্মের অনুসারী ছিলা।
বেনামাজি যখন কবরের ভিতরে যাবে, মুনকার নাকির এইসব প্রশ্ন করা শুরু করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তুমি কোন ধর্মের অনুসারী ছিলা?
আল্লাহর রসুলকে দেখায় বলবেন, বলো এই লোকটাকে তুমি চিনো নাকি?
আল্লাহ রাসূলকে দেখায় বলবেন, বলো এই লোকটাকে তুমি চিনো নাকি?
আহারে বেনামাজি সুদখোর হারামখোর বেপরদা মহিলারা ওই কবরের ভিতরে যখন নাকি মুনকার নাকির প্রশ্ন করবে, থরথর থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না।
আহারে বেনামাজি সুদখোর হারামখোর বেপরদা মহিলারা ওই কবরের ভিতরে যখন নাকি মুনকার নাকির প্রশ্ন করবে, থরথর থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না।
কারণ ফজরের সময় মসজিদে আজান হইতো আমি ঘুমায় থাকতাম, জোহরের সময় আজান হইতো আমি এরকম ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত থাকতাম, আসর মাগরিব আমি হেলাধুলায় খেলাধুলার মধ্যে কাটায় দিয়েছি, এশার নামাজ না পড়ে আমি ঘুমায় গেছি, আমি দুনিয়াতে নামাজ পড়ি নাই, রাসূলের তরিকা অনুযায়ী চিনি চলি নাই, আমার ধর্ম কি আমি জানি না, লা আদরি, আমি আমার রবকে আমি জানি না, আমি কিছুই জানি না।
কারণ ফজরের সময় মসজিদে আজান হইতো আমি ঘুমায় থাকতাম, জোহরের সময় আজান হইতো আমি এরকম ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত থাকতাম, আসর মাগরিব আমি খেলাধুলায় খেলাধুলার মধ্যে কাটায় দিয়েছি, এশার নামাজ না পড়ে আমি ঘুমায় গেছি, আমি দুনিয়াতে নামাজ পড়ি নাই, রাসূলের তরিকা অনুযায়ী চলি নাই, আমার ধর্ম কি আমি জানি না, আমি আমার রবকে আমি জানি না, আমি কিছুই জানি না।
ওই লোকটাকে যখন দেখাইবে, ওই লোকটাকে দেখা বলতে থাকবে না আমি তাকে চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ওই লোকটাকে যখন দেখাইবে, ওই লোকটাকে দেখে বলতে থাকবে না আমি তাকে চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজির কবরের মধ্যে এক নম্বর শাস্তি।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজি কবরের মধ্যে এক নম্বর শাস্তি।
আল্লাহ রাসূল এইভাবে হাদিসটা যখন বর্ণনা করেন, সাহাবায়ে কেরামদেরকে দেখাইছেন বেনামাজির কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, এত সংকীর্ণ হয়ে যাবে, একটা হাত আরেকটা হাতের সাথে এইভাবে লাগায় দেখাইছেন।
আল্লাহ রাসূল এইভাবে হাদিসটা যখন বর্ণনা করেন, সাহাবায়ে কেরামদেরকে দেখাইছেন বেনামাজির কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, এত সংকীর্ণ হয়ে যাবে, একটা হাত আরেকটা হাতের সাথে এইভাবে লাগায় দেখাইছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজির কবর এত সংকীর্ণ হয়ে যাবে, এত সংকীর্ণ হয়ে যাবে, এক পাজরের হাত অপর পাজরের মধ্যে ঢুকায় ফেলাইবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজির কবর এত সংকীর্ণ হয়ে যাবে, এত সংকীর্ণ হয়ে যাবে, এক পাজরের হাত অপর পাজরের মধ্যে ঢুকায় ফেলাইবে।
আরে যুবক বাবাজিরা, আবার মুরব্বী বাবারা, দুনিয়াতে বিপদে পড়লে ভাই চলে আসে, বাবা চলে আসে, বন্ধু চলে আসে।
আরে যুবক বাবা, মুরব্বী বাবারা, দুনিয়াতে বিপদে পড়লে ভাই চলে আসে, বাবা চলে আসে, বন্ধু চলে আসে, আহারে তোমার কত আত্মীয় স্বজন বিপদে পড়লে দৌড়াইয়া চলে আসে।
আহারে তোমার কত আত্মীয় স্বজন বিপদে পড়লে দৌড়াইয়া চলে আসে। যদি বাবা খোদা না খাস্তা ওই অন্ধকার কবরে বিপদে পড়িয়াই বসো,
যদি বাবা খোদা না খাস্তা ওই অন্ধকার কবরে বিপদে পড়িয়াই বসো,
আমার মালিক ছাড়া তোমাকে আমাকে কেউ বাঁচাবে না।
আমার মালিক ছাড়া তোমাকে আমাকে কেউ বাঁচাবে না।
বেনামাজের কবরটা এক নম্বর সংকীর্ণ হয়ে যাবে।
বেনামাজির কবরটা এক নম্বর সংকীর্ণ হয়ে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমান, বেনামাজির কবরের ভিতরে দুই নম্বর শাস্তি হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, বেনামাজির কবরের ভিতরে দুই নম্বর শাস্তি হবে।
কবরের ভিতরে এত বিশাল একটা সাপ উপস্থিত হয়ে যাবে, এত বিশাল একটা সাপ উপস্থিত হয়ে যাবে।
কবরের ভিতরে এত বিশাল একটা সাপ উপস্থিত হয়ে যাবে, এত বিশাল একটা সাপ উপস্থিত হয়ে যাবে।
আল্লাহ রসুল হাদিসের মধ্যে ফরমান, সাপের যে নখ থাকবে, নখ, নখের এত দীর্ঘ হবে, একটা দিন সকাল থেকে চব্বিশ ঘন্টা হাঁটলে চললে যতটুকু দূরে যায়, তার ওই সাপের কবরের ভিতরে এমন বড় সাপ আসবে, তার পায়ের নখগুলা একদিনের রাস্তার সমপরিমাণ হয়ে যাবে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ফরমান, সাপের যে নখ থাকবে, নখ নখের এত দীর্ঘ হবে, একটা দিন সকাল থেকে চব্বিশ ঘন্টা হাঁটলে চললে যতটুকু দূরে যায়, তার ওই সাপের কবরের ভিতরে এমন বড় সাপ আসবে, তার পায়ের নখগুলা একদিনের রাস্তার সমপরিমাণ হয়ে যাবে।
তাহলে সাপটা কত বড় হয়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা?
তাহলে সাপটা হয়ে যাবে? জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমান, হাদিসের মধ্যে ফরমান, ওই বেনামাজির কবরের ভিতরে এমন একটা সাপ আসবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, হাদিসের মধ্যে ফরমান, ওই বেনামাজির কবরের ভিতরে এমন একটা সাপ আসবে।
দুনিয়াতে সাপ যদি সুবল দেয়, সাপ যদি আঘাত করে, মশাই যদি কামড় দেয়, থাপ্পড় দেয়, দেয় কিনা?
দুনিয়াতে সাপ যদি সুবল দেয়, সাপ যদি আঘাত করে, মশাই যদি কামড় দেয়, থাপ্পড় দেয়, দেয় কিনা?
আ কইরা উঠে, উহ কইরা উঠে, মা কইরা ডাক দেয়, বাবা কইরা ডাক দেয়।
আ কইরা উঠে, উ কইরা উঠে, মা করে ডাক দেয়, বাবা করে ডাক দেয়।
বেনামাজি এইভাবে আ উ করতে থাকবে।
বেনামাজি এইভাবে আ উ করতে থাকবে, যখন সাপ সুবল দিতে থাকবে, পাশের থেকে একজন অন্ধ বয়রা ফেরেশতা দুনিয়া মাথার মধ্যে বাড়ি শুরু করবে রে যুবক।
যখন সাপ সুবল দিতে থাকবে, পাশের থেকে একজন অন্ধ বয়রা ফেরেশতা গুরজুনিয়া মাথার মধ্যে বাড়ি শুরু করবে রে যুবক। যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, বেনামাজির দুই নাম দুই নাম্বার শাস্তি কবরের ভিতরে বিশাল অজগর সাপ উপস্থিত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে।
যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, বেনামাজির দুই দুই নাম্বার শাস্তি কবরের ভিতরে বিশাল অজগর সাপ উপস্থিত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, তিন নাম্বার শাস্তি কবরের চতুর্দিক থেকে জাহান্নামের আগুন এসে কবরের ভিতরে ভইরা যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, তিন নাম্বার শাস্তি কবরের চতুর্দিক থেকে জাহান্নামের আগুন এসে কবরের ভিতরে ভইরা যাবে।
ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়।
ও যুবক বাবাজিরা, আমার মুরব্বী বাবারা, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়।
জাহান্নামের আগুন যদি শরীরের ভিতরে, শরীরের কোনো এক জায়গায় লাগে রে যুবক, কলিজা সহ ভুনা হইয়া যাবে।
জাহান্নামের আগুন যদি শরীরের ভিতরে, শরীরের কোন এক জায়গায় লাগে রে যুবক, কলিজা সহ ভুনা হয়ে এই জন্য আমরা তওবা করে মাওলার খাঁটি আশিক হয়ে খাঁটি বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে রাজি আছি কে কে?
এই জন্য আমরা তওবা করে মাওলার খাঁটি আশিক হয়ে খাঁটি বান্দা হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে রাজি আছি। কে কে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, খাঁটি তওবা করার কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, খাঁটি তওবা করার কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে খাঁটি বান্দা হিসেবে, বান্দি হিসেবে আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে খাঁটি বান্দা হিসেবে, বান্দি হিসেবে আমাদেরকে কবুল করেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।